কাঁচা ঘাসের অভাবে গরুর গোয়ার গোস্ত গোয়াতে শুকি গেল, গরুর গোয়া চন্ডি নাগছে, শালিমুন্দির বেডি মোর এলাও পানি খিলাই নাই।
বিয়ান বেলায় বুড়া ছাগলটায় ভুডি কুত্তেগুলার মতন ঘেউ ঘেউ আরম্ভ করিল। বিয়ান বেলায় কোনটে গেছিলেন? তোমরা গরু পানি খিলবার পান নাই?
এই মোর শালিমুন্দির বেডি, মুই যদি বিয়ান বেলায় গরুক পানি খিলাং, তুই বাড়িত কি করিস রে? তোর বেডায় কি করে? তোর বেডায় কন্ডে গেইছে?
তুই যেমন একটা বুড়া ছাগল, তোর বেটাটা হইলো একটা বুড়া পাডা। তুইও বাইর হইয়া গেছিস বিয়ান বেলা, তোর বেটাও বাইর হইয়া গেছে।
দুইটাই বাড়িত থাকি বাইর হয়া যাবু, একটারও ভাত নাই এই বাড়িত। তোরও ভাত বন্ধ, তোর বেটারও ভাত বন্ধ। তুই আর তোর বেটা কয় নাংরার বের হছিস শালিমুন্দির বেডি মোর? এইটাই মুই এইবার দেখিম।
বেটার সাথে মারবার পায় না, বউয়ের উপরে শোক আগ। বেটাক যায়া কবেন, তোমার বেটা যে বাউদিয়া হইয়া ঘুরি বেড়ায়, কোনোদিন বেটাক কইছিলেন?
এইবার বেটারও গুষ্টিক মারিম, তোরও খেতা পুরিম, দুইটারে কুরকুরি মারিম, বাড়ির থাকি বাইর করি দেম। সংসারটা ধ্বংস করি ফেলাছিস তুই আর তোর বেটা। তুই আর তোর বেটার জন্যে এই সংসার উজায় না, এই সংসার খালি টাইপের নাগছে।
জ্বরের তাপে বেড়াত ঘুরেন না, ভাত আন্দিছং, গরম ভাত খায়া গরুর ঘাস কাটবার যান। 2 দিন থাকি গরুর দুধ কম হবার নাগছে।
2 দিন থাকিয়া গরুর দুধ কম হবার নাগছে, তোর চুরি করা বন্ধ হইছে। তোর বেটায় ঘাস কাটবার পায় না, তুই দুইটা ঘাস কাটবার পাইস না, মোকে কবার নাগছিস, মোরে আশায় আছিস, মুই যায়া গরুর ঘাস কাটিম। শালিমুন্দির বেডি মোর, তোর বেটা তুই যুক্তি করছিস না?
বারে বারে মোরে দোষ দিবেন নন। মুই কি কছনু বেটাক মোবাইল কিনি দেন? তোমরা বেটাক মোবাইল কিনি দিলেন কে? মোবাইল পায়া তো বেটা সারাদিনে মোবাইল টেপে।
ওরে মোর শালিমুন্দির বেডি রে, শাক দিয়ে তুই মাছ ঢাকতে চাস, মোক তুই বুঝ দেস, মুই তোর বেটাক মোবাইল কিনি দিছং। গরুর দুধ চুরি করিয়া তুই টেকা জোটাছিস, চাইল চুরি করছিস, ধান চুরি করছিস, এই টেকা দিয়ে বেটাক মোবাইল কিনি দিয়ে মোরে ঘাড়ত দোষ চাপার নাগছিস রে, শালিমুন্দির বেডি মোর।
বুড়েতি বয়সে সিরেতির দোকান ধরেন না, বয়স হয়া গেছে, এইদন করি গালিগালাজ করেন না, বেটাক নিয়ে ন্যায় অন্যায় কর না। মানুষে খারাপ কয়, মানুষ ভালো কয় না, মানুষ কানা ঘুষে করে।
ওরে সিন্ধেলির বেডি, বেটার পক্ষ নিয়ে ভাতারের ঘাড়ত দোষ চাপার নাগছিস। মানষে কি কইলে কি না কইলে ওগলে মোর শোনার সময় আছে? এই সংসারটাত, এই সংসারটাত যত অশান্তি তুই আর তোর বেটা দুইটাকে এইবার দেখিম মুই।
নরম কাঠত ভালোই কুড়াল মারবার পান, বেটার সাথে মারবার পান না, বউয়ের উপরে তহরম মহরম। কত বড় বাপ হইছেন, কত বড় মরদ হইছেন, বেটাক যায়া কন, মোর উপরে এত অত্যাচার কে?
আজ থাকিয়া উইয়ার এই বাড়িত ভাত বন্ধ, এই বাড়িত ঢোকাও বন্ধ। উইয়ার দুই চোখ যেদিক যায়, ওই সেই দিক যাইবে। আর তোর যদি মন পোষায় এই বাড়িত থাকবু, না হইলে বাপের বাড়িত যাবু, বাপের বাড়িত যাইয়া থাকবু। দুইটাকে সোজা করিম মুই, দুইটাকে মুই দেখিম এইবার।
এগিলা বিতলেন আর মোর ভালো নাগে না। এই সংসারত এত কাউ কাউ, এই সংসারত এত জ্বালা, মুই আর মাথাত নিবের পাং না। মনটাই কয় বিষ খায়া মরি যাং, না হয় গালাত দড়ি দিয়ে মরি যাং।
তুই মরিস না কেরে শালি মুন্দির বেডি? সাথে তোর বেটাকও নিয়া মরবু। তোমরা দুইটা যদি মলু হয়, এই সংসারটাত শান্তি ফিরি আইলো হয়, এই সংসারটা সুখের সংসার হইলো হয়। এই দুইটার কারণে আজকে সংসারত এত অশান্তি।